অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করলো গীতাঞ্জলি পাবলিক স্কুল। হাতিনগর গ্রাম পঞ্চায়েতে এই গীতাঞ্জলি পাবলিক স্কুলটি নতুন এবং একটি ইংরেজি মাধ্যম স্কুল। জনগণের কাছে এই স্কুলের খবর পৌঁছে দেওয়ার জন্যই এই আয়োজন। চার বছর থেকে দশ বছর পর্যন্ত শিশুরা এই স্কুলে পড়াশোনার সুযোগ পাবে। প্রদীপ জ্বালিয়ে এই অঙ্কন প্রতিযোগিতার শুভ উদ্বোধন করলেন ডাইরেক্টর পিন্টু ঘোষ এবং হাতিনগর অঞ্চলের প্রধান কৃষ্ণ মাঝি। এই প্রতিযোগিতার জাজমেন্টে থাকছেন শিক্ষক মানিক সরকার সহ আরও অনেকে। যেমন খুশি আঁকো প্রতিযোগিতায় প্রায় একশো বাচ্চা অংশগ্রহণ করেছে। মূলত ছোট ছোট বাচ্চাদের আনন্দ দানের জন্যই এই অনুষ্ঠান হচ্ছে স্কুল কম্পাউন্ডের মধ্যেই।
ছোট ছোট বাচ্চারা নিজের একটা আইডিয়া দিতে পারবে, ভালোভাবে এনকারেজ করবে, সবাইকে মোটিভেশন করবে যে এরকম এরকম করতে হবে। আর এদের ছোট ছোট জিনিসকে আমরা ভ্যালুয়েবল দিব।
আপনার নাম?
আমার নাম প্রিয়া বিশ্বাস।
একটা ড্রয়িং কম্পিটিশন অ্যারেঞ্জ করা হয়েছে গীতাঞ্জলি পাবলিক স্কুলের তরফ থেকে। এখানে ছোট ছোট বাচ্চারা কীরকম তারা ছবি আঁকে সেই নিয়ে আমরা একটা সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছি। আজ এই স্কুলটা নতুন, আমাদের এই স্কুলে আরও অনেক ব্রাঞ্চ আছে জাফরাবাদ এবং উড়ালে। এইখানে এই হাতিনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই স্কুলটাকে প্রচার করার জন্য আমরা এই অনুষ্ঠানটি আয়োজন করেছি। গার্জেনরা আছেন, মাননীয় ব্যক্তিগণ অনেকেই আছেন, আর আমাদের চিফ গেস্ট আছেন। সবাই মিলে একটা ছোট্ট আয়োজন করেছি। দেখা যাক বাচ্চারা কতদূর কী করে, তাদের মজা দেওয়া, তাদের আনন্দ দেওয়া, তাদের কিছু শেখার জন্য স্কুলটা আমরা আয়োজন করেছি। দেখুন, আমাদের পঞ্চাশ জন স্টুডেন্ট এখন পারফর্ম করছে, আরও এখন অ্যাডমিট চলছে। আমাদের তো বারোটা থেকে শুরু, অনেকে স্কুলে এসে আজকেও অনেকে অ্যাডমিট নিচ্ছে। তো আমরা এখনও দশজন এক্সট্রা ধরে রেখেছি, ষাট সত্তর জনের মতো বাচ্চারা আছে। আর একদম চার বছর বয়স থেকে শুরু, দুটো ক্যাটাগরিতে আমরা রেখেছি, চার থেকে আট আর তারপর নয় থেকে দশ পর্যন্ত। হ্যাঁ, আর অতিথিজনগুলো আমাদের আরও দুটো টিচার আছে, তারাও কিছু বক্তব্য রাখবেন আপনারা।
এই প্রোগ্রামটা খুব ভালো লাগছে। স্কুলটা এখনও শুরু হয়নি, কিন্তু শুরুতেই এরা যে অঙ্কন প্রতিযোগিতা দিয়ে শুরু করেছে এবং এতে চিন্তাভাবনা বা যাতে ছাত্রছাত্রীরা আরও ভালো শিক্ষা দীক্ষা লাভ করে সেসব চিন্তাভাবনা নিয়ে মনে হচ্ছে এরা করছে এবং ডেভেলপ করবে, শিক্ষাও ডেভেলপ করবে এবং তার প্রভাব আমাদের এলাকায় পড়বে, আমাদের পঞ্চায়েত এলাকায় পড়বে। সেই জন্য এই স্কুল কর্তৃপক্ষকে আমার তরফ থেকে স্বাগত জানাচ্ছি, হাতিনগর গ্রাম পঞ্চায়েত তরফ থেকে স্বাগত জানাচ্ছি তাদেরকে। এবং ভবিষ্যতে যদি কোনো সহযোগিতা লাগে সেক্ষেত্রে আমরা এগিয়ে আসবো, হাত বাড়িয়ে দেবো। ওরা সবে তো শুরু হয়েছে স্কুলটা, অ্যাডমিশান হোক, ছাত্রদের জন্য যেটা যদি কোনো অসুবিধা হয় বা আমাদের কাছে কোনো দাবি দেওয়া থাকে, আমাদের যদি সাধ্য থাকে সহযোগিতা করার মতো, আমরা নিশ্চয়ই সেই দিকে সহযোগিতা করব। আর ছাত্রদের উদ্দেশ্যে বলবো, ছাত্ররা আরও বড় হোক, পড়াশোনা মন দিয়ে করুক। ছাত্রদের গার্জিয়ানদেরকেও বলছি তারা যাতে গাইড করে, স্কুলে ভর্তি করেই যাতে নিজেরা হাত গুটিয়ে না বসে থাকে, নিরন্তর যোগাযোগ রাখে স্কুলের সঙ্গে এবং ছাত্রছাত্রীর ভবিষ্যতের কথা চিন্তা রেখে তাকে যাতে সেই এফোর্টসটা দেওয়া হয়, সেই বাড়ি থেকে গাইডটা দেওয়া হয়, এই আহ্বানটাই গার্জিয়ানদের কাছ থেকে আশা করছি। এবং ছাত্রছাত্রীদের প্রতি আমার আশীর্বাদ, তারা যেন বড় হয়ে ভারতবর্ষ এবং দেশের পঞ্চায়েতের ভবিষ্যৎ হয় বা গৌরবান্বিত পঞ্চায়েত গড়ে তুলতে পারে তাদের শিক্ষা দীক্ষার মাধ্যমে, এই আশাটুকু তাদের কাছে রাখছি। আমার নাম কৃষ্ণ মাঝি।
হ্যাঁ, পাবলিক স্কুলের চতুর্থ নম্বর ব্রাঞ্চ এটা আমাদের। তো আমরা দু হাজার আঠেরো থেকে স্টার্ট করেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল যে একটা মহৎ কাজের সঙ্গে নিজেকে যুক্ত রাখা। তো অবভিয়াসলি আমি খুব গর্বিত এই জন্যই যে না, গীতাঞ্জলি পাবলিক স্কুল এখানে খুব সুন্দরভাবে আয়োজন করেছেন আমার স্টাফরা। আমি আগামী দিন আরও চেষ্টা করব এইরকম প্রতিযোগিতা গোটা জেলাব্যাপী যাতে করতে পারি আমি। আর স্কুল আরও ভালো চলুক, ভালো প্রতিষ্ঠান এগুলো, শিক্ষা সবথেকে জাতির একটা বড় মেরুদণ্ড। আমি এর সঙ্গে যুক্ত থাকার জন্য আমি গর্বিত। আমার নাম পিন্টু ঘোষ, আমি গীতাঞ্জলি পাবলিক স্কুলের একজন প্রতিষ্ঠাতা।